নারায়ণগঞ্জ কাঁচপুর SS পাম্পে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শনিবার বিকেলে সোনারগাঁ থানা উপজেলা কাঁচপুর ইউনিয়নের কাঁচপুর বাস টার্মিনাল সংলগ্ন মার্কেট গণবসতি এলাকায় লিফলেট বিতরণ করেন বাংলাদেশের যুগ্ম উন্নয়ন অধিদপ্তর সাবেক মহাপরিচালক নারায়ণগঞ্জ জেলা ৩ আসনের বিএনপির মনোনয়ন পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা এস এম অলিউল্লাহ রহমান আপেল। এ সময় তিনি প্রত্যেকটি দোকানে এসে লিফলেট বিতরণ করেন এবং মানুষের সাথে কৌশল বিনিময় করেন। সে সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সালাউদ্দিন সালু, যুবদলের সাধারণ সম্পাদক জাকির হোসেন বাবু, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজু খন্দকার, বিশিষ্ট ব্যবসায়ী লুৎফর খন্দকার, সেনপাড়া সমাজসেবক দুলাল সাউদ সহ আরও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখেন পুরা ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই লিফলেট বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশের সাবেক যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক বীর মুক্তিযোদ্ধা সোনারগাঁর গর্ব অত্যন্ত মেধাবী আমাদের প্রিয় বড় ভাই দাদা হিসেবে পরিচিত এই সোনারগাঁয়ের মাটি মানুষের সাথে যিনি সবসময় সংযোগ করে রেখেছেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি জনাব অলিউর রহমান আপেল ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সভাপতি সোনারগাঁ থানা বর্তমান বিএনপির অন্যতম নেতা জনাব জাকির হোসেন বাবু সহ উপস্থিত আছেন সোনারগাঁয়ের বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা আমার, আজকে আপনারা দেখেছেন এই অলিউর রহমান আপেল সাহেবের নেতৃত্বে কাঁচপুরে বিভিন্ন জায়গায় আমরা একটি লিফলেট বিতরণ করেছি। এটা হলো আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের বার্তা, যে 31 দফা দিয়েছেন সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের প্রিয় নেতা অলিউর রহমান আপেল সাহেবের মাধ্যমে সোনারগাঁয়ের প্রতিটি আনাচে কানাচে এগুলো বিতরণ করা হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই 31 দফা পড়বেন। এই 31 দফাতে এমন কিছু উল্লেখ আছে যে বাংলাদেশের অর্থনীতি যখন জীবন্ত অবস্থায় গিয়েছিল সেখান থেকে পুনরুদ্ধার করার জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যা কিছু দরকার এই 31 দফার মধ্যে বন্ধুগণ লিপিবদ্ধ আছে।
এখানে লিপিবদ্ধ আছে সাধারণ মানুষের জীবনযাপন কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, এদেশের শ্রমিক কিভাবে সামনের দিকে স্বাচ্ছন্দ্যভাবে স্বাবলম্বী হবে, এদেশের গার্মেন্টস শিল্প কিভাবে স্বাবলম্বী হবে। এখানে লেখা আছে মৌলিক স্তম্ভ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা সহ বাংলাদেশকে বিশ্বের সুউচ্চ স্থানে পৌঁছে দেওয়ার জন্য যা যা দরকার আপনাদের সকলের সহযোগিতার সমন্বয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সামনের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে। প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
আজকে আমরা এসেছি কাঁচপুর ইউনিয়নে। এখানে আমরা লিফলেট বিতরণ করব এবং পথসভায় আমরা আমাদের বক্তব্য রাখব এবং জনগণের সাথে আলাপ আলোচনা করব এবং তাদের সমস্যাদি জানার চেষ্টা করব। আজকে আমাদের এটা প্রায় সপ্তম বা অষ্টম এই লিফলেট বিতরণ অনুষ্ঠান। এটার মাধ্যমে আমরা চারিদিকে ভালো সাড়া পেয়েছি এবং জনগণ এটাকে welcome করেছে, সাধুবাদ জানিয়েছে। এবং আমরা যে জাতীয়তাবাদী দল যে মূলত সংস্কারবাদী দল, অর্থাৎ সংস্কারের যে সংস্কৃতি জাতীয়তাবাদী দলের ভিতর অন্তর্নিহিত, সেটাই প্রমাণিত হয়েছে আমাদের এই অগ্রযাত্রায়। আজকে আমি আবারও আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমাদের সবচেয়ে বড় শক্তি, মূল শক্তি হলো ঐক্য। এই ঐক্য বিনষ্ট হয় এমন কোনো কার্যক্রম যেন আমার সাথে আমার অনুসারী যারা তাদের মাধ্যমে যেন কোনো সংগঠিত না হয়। আমরা চাই জাতীয়তাবাদী দল সোনারগাঁয়ে একটা সুন্দর সুঠামদেহী এবং জনগণের পছন্দনীয় দল হিসেবে গড়ে উঠুক। আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা পরনিন্দা করার জন্য আসি নাই, বা যদি কেউ ভুল করে থাকে সে ভুলটা যেন তারা নিজেরা নিজেদের শুধরে নেয়, সেই আবেদন থাকবে আমাদের। আর আমরা কেউ কারোর প্রতি যেন কাদা ছোড়াছুড়ি না করি। এখন সময় এসছে, আমরা কিন্তু একেবারে যে নির্ঝঞ্ঝাট এগিয়ে যেতে পারবো সেটা কিন্তু নয়। আমাদের কঠিন সময় সামনে, এই কঠিন সময় উত্তরণ ঘটাতে হলে তাহলে অবশ্যই আমাদের একে অপরকে আলিঙ্গন করে এগিয়ে যেতে হবে। আর তাছাড়া আমি আবারও বলছি, এই সোনারগাঁয়ে আমার চলার পথে আমি দেখছি নানা রকম গ্রুপ রয়েছে। এই গ্রুপে আমি বিশ্বাস করি না। আমার কাছে মান্নান, আমার কাছে যে কেউ আপনজন।
এই জন্য যে আমরা না হলে তো আমাদের দলকে একটা সুঠাম দেই সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে পারবো না। আমরা এই জাতীয়তাবাদী দলের বিশেষ করে সোনারগাঁ একটা দুর্গ ছিল, এই দুর্গই তো ভঙ্গুর হয়ে যাচ্ছে। কেন আমরা একে অপরকে অপছন্দ করবো বা কানাচোরা করবো? আসুন আমরা সবাই মিলে কাজ করি এবং সোনারগাঁ তথা নারায়ণগঞ্জ বিনির্মাণে আমরা একটা বলিষ্ঠ ভূমিকা রাখি। এর মধ্যে একটা কথা বলা যৌক্তিক বলে মনে করি, সেটা হলো আমাদের বেশ কিছু ইউনিয়ন বন্দর থেকে সংযুক্ত হওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে। সেটাও যদি সিদ্ধান্ত হয় আমরা সাধুবাদ জানাই, আমরা সাধুবাদ জানাই বন্দরের এই ৫টি ইউনিয়নের জনগণকে। আমরা অবশ্যই পর্যায়ক্রমে সেখানে যাব, তাদের সাথে আলোচনা করব এবং আমাদের মূল উদ্দেশ্য ওনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, আপেল ভাই জিন্দাবাদ।